হ্যাঁ,
গোসল করি নদীতে,
ভূত, সাবান ভূত,
হাওরের নদীতে, সাবান বুথ।
এটা তো সাবান ভূত।
আসো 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 আব্বু আসো।
আয়ো আয়ো আয়ো।
এই বেটা
হ্যাঁ, আমি একটা লাভ দেবো, তুমি ভিডিও করো মামু। তুমি একটা, আমি একটা লাভ দেবো।
ভিডিওটা বাবিরে দিয়ে করো, বাবিরে দিয়ে করো।
না না, তুমি একটা ভিডিও করো না, আমি একটা লাভ দেবো।
আরে রোদে এসে ভিডিও করে দান, আর একটু মডেলিং করে দান, আর একটু মডেলিং।
Hello, one two three four five six seven nine one two.
Two, ও মাগো মাগো মাগো, কত কুর
ইনান ক্লান্ত হয়ে যাবে রে, ইনান জানো ওইদিকে ক্লান্ত হয়ে যাবে।
মাগো।
ইনান যাস না।
Ready, one two three and go.
তিরিশ টাকা কেজি মাছ বাবু এসে খাবে। এই দেন, এই মোবাইলটা বলিয়ে দেবো।
Mobile যাবে বাবা, মোবাইল
আব্বা আব্বা
বাবা, মোবাইল বেশি রিস্ক নিও না, রিস্ক নিও না, রিস্ক নিও না।
এই যে এই যে এই যে আমি আমার বউ সাঁতরাই। এ দেয় না নাদিরা
আব্বা, আমারে ওই পারো যাও, আবার আমারে লইয়া যাইবা ওই পারো।
সাঁতার।
উমাই উমা গভীরে বাহু বেড়া
হ্যালো,
এই যে বড় ভাই
আমি গভীর গভীর
অনেক গভীর, গভীর আছে।
মোবাইল পড়তেছে, হানি হতেছে।
আসো আসো।
এই অত গভীর হয়েছে
আমি আছি মাটিতে ভাই,
হ্যাঁ প্রচুর গভীর। এই মোবাইল ফানি দিয়েছে,
আমি নাই গো মাইয়া গো
অনেক গভীর।
আমি লাগাই না।
না, গভীর আছে,
হ্যাঁ
খুব গভীর
ইনার লাভ দিস তো
কিন্তু লাভ দেবে। মোবাইলটা কিন্তু পানিতে চুমড়ি খাবে, সব রিস্ক নিও না।
এই নান
ভাত কই?
ভাই। ভাই আমিও নামতাছি ভাই, আজকে কোথায় দিব?
এই যে
আমুরে অনুমতি নিয়ে আসি।
হে হে হে, এখন আমরা গোসল করব নদীতে না?
কেউ না।
তিরিশ টাকা ইলিশ মাছ বাবু এসে খাবে। ঢাকা শহরের মতো, আবার আমার বাড়ির যে ভিতরে গোসলখানার মতো এই বন্দি গোসল আর করতে চাই না, তাই চলে আসলাম আল্লাহ প্রদত্ত প্রকৃতির দান নদীতে গোসল করার জন্য। অসাধারণ, চমৎকার।
চমৎকার না? এখন আমরাও কি গোসল করবো না চমৎকার নদীতে?
হ্যাঁ, কি লাইভ দিছো নাকি?
না দিব নাকি?
হ্যাঁ লাইভ দাও, লাইভ দাও। তোমার আইডি দিতে
কানা কানা কইলে আচ্ছা ও হে বাকি নাই বসা একটু উঠো। তুই তুমি সাইকেল কিন্তু না, এসে একটু সাথে একটু উঠো সানে। তুমি ধাক্কা দাও কে রে? ইশাদি একটু
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভিডিও
ভিডিও। নাদিরা মারা বলো, রুমাও কিন্তু মাস্টার্স পাস, রুমাও মাস্টার্স পাস, আমরা সবাই কাজ করে।
মামা খাড়া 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 খাড়া।
এমনি তো আরো বড়ই গাছ, আম গাছ, লিচু গাছ এগুলো আছে।
এই এই তাহলে শুধু আমার এই এই তুই না কর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো?
সরণি ভালো আছে?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, ছোট বড় পাঙ্গাস মাছ, এই গেল পাঙ্গাস মাছ।
আগাও আগাও, বাড়ির সামনে আগাও,
তুমি না কেন আমি
রুমার সামনে তো,
এই দাদি আচ্ছা আচ্ছা লিলি কথা আছে, মোটা মোটা করে ফেটে থাকা
সামনে তাহ তাহ, সবার ভিডিও করতেছি, ঠিক আছে? একটু হেদিকে সবাই দাও, না হেদিকে দাও, আমি আমি মনে ভিডিওতে আবার
দেন আপনারটা
হুমায়ুন ধর, সবাই ঘুরে ঘুরে ভিডিও করিস, এদিকে এদিকে ধরতে হবে।
সবাই
সবাই হাঁটো সবার মতো।
আব্বু
তোমার দাদা কি কয়?
আয়ো আয়ো সবাই আয়ো।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? নাই তো আপনার বুদ্ধরে খাটে আমার মেয়ে তো বুদ্ধরে।
হয়েছে না সুদা করে তো এবার।
ঠিক
ঠিক আছে, আয় আয়, একটু করে আয় সামনে, বান্ধ আয়
জি হ্যালো, হুম হ্যাঁ ভালো আছেন?
আয়
ওই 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 আইলো, ভিডিও হইছে না?
এটা মনে হয় রাইসা
আব্বু আয় তো।
এই যে টাকা কার আড়াইছি ঠিক আছে, আমার মানি ব্যাগ থেকে ভরবো কি একশো।
পকেট
এই দিছি দুইটারে দুইশো টাকা দিছি না, যা এটা খাতে আলাতে।
এটা কি সাদাত?
হ্যাঁ মা
সাদাত আসো বাবা দেখি। হুম,
ওই আইফোন টার্চি দে তুলতাছে, আইফোন টার্চি দে তুমি জইছো আইফোন টার্চি আমি লিয়ে আও ক্যামেরা তিনটা ভাই তিনটা।
দেখি কারো আর কার এটা দেখি।
মানে এই মোবাইলটা কার? এই মোবাইলটা
যারে হোক আমরা বাড়ির তো বাড়ির সারা তো আর কেউ রইতো না।
যা যা
পিছনে পিছনে তারা তারা লাগাই দেখেন।
যা হিসা লাগাবেন না না
আব্বা এটা তোমার।
তোমারটা তো আমি সারা দিয়েছি, আমি বিশটা রুপে খাইছি।
এটা খা তাহলে মারটা নেই।
সাদাত আল খান।
এই হয়ে দেখি সামনে আম্মা
আমি।
তুমি কোথায়? আমি আমি।
নদীতে।
হুম। হুম। হুম।